যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাইকে সালাম এবং শুভেচ্ছা, আসসালামু আলাইকুম। আজকের একটা বিষয় নিয়ে একটু আলোচনা করার জন্য আসছি। বিষয়টা হচ্ছে, ভিডিওটা পুরোপুরি দেখেন তাহলে বুঝতে পারবেন। আমি যে জায়গায় আছি এটা হচ্ছে ফায়ার সার্ভিস সংলগ্ন পিছনের যে বিলটা, এই জায়গায় দেখেন সব জায়গায় ক্যামেরায় যতদূর যায় একটু দেখাও সূর্যমুখীর, নাকি সূর্যমুখীর একটা সুন্দর চাষ হয়েছে। তো মূলত যে বিষয়টা বলতে চাইছি একটু পরে যাই। আমাদের মানুষ বেঁচে থাকার জন্য ছয়টা উপাদান দরকার। ছয়টার ভিতর একটা হচ্ছে তৈল। তৈল আমরা সার্বক্ষণিক মানুষ বাঁচার জন্য খাই, আমাদের রান্না করার জন্য ভোজ্য তেলটা খুব প্রয়োজন। এর ভিতরে আমরা সাধারণত যে তৈলগুলো পাই খাবার জন্য মানুষ যা খায় তার ভিতরে অলিভ অয়েল আছে, সূর্যমুখী আছে, পাম অয়েল আছে, সরিষার তেল আছে, আর সয়াবিন আছে। তো এর ভিতর থেকে সবচেয়ে উত্তম যে তৈলটা সেটা হচ্ছে অলিভ অয়েল তৈল। অলিভ অয়েল আসলে আমাদের কাছে খুব ব্যয়বহুল এটা তৈল মনে হয়। এটা যারা লাক্সারিয়াস জীবনযাপন করে তাদের জন্য অনেক ব্যয়বহুল। তো এজন্য আমরা বাংলার মানুষ সাধারণত এত ব্যয়বহুল জীবনযাপন করতে পারি না। তো এর ভিতর থেকে উত্তম যে ব্যবস্থাটা সেটা হচ্ছে, আমি আমার দৃষ্টিতে যতটুকু বুঝি তার ভিতরে হচ্ছে একটা সূর্যমুখী আর একটা হচ্ছে সরিষা। তো আমার এই অঞ্চলে আসলে সরিষা অ্যাভেলেবেল চাষ হয় না, সবচেয়ে যেটা বেশি চাষ হয় সেটা হচ্ছে সূর্যমুখী। তো আমার কথা হচ্ছে, একটু সামনেই আমার কথা হচ্ছে যে সূর্যমুখী যেহেতু অ্যাভেলেবেল চাষ হচ্ছে, সূর্যমুখী যেহেতু অ্যাভেলেবেল আমার অঞ্চলে চাষ হচ্ছে, তাহলে আমাদের প্রত্যেকটা কৃষক যদি তার যে আনাচে কানাচে জমি আছে সব জমিতে যদি সূর্যমুখীর চাষটা করে তাহলে এদেশের ভোজ্য তেলের যে চাহিদাটা চাহিদাটা পূরণ করে আমরা দেশের বাইরেও রপ্তানি করতে পারি। যদি একটু দেখাই, সামনে আইতে হইবে। যদি আমরা দেখাই এই আমার এই এলাকাটা শুধু এই গ্রামের পাশেই, এখান থেকে একটু এদিকে দেখো পূবে, এই যে কিছু একটা জায়গায়, সামান্য কিছু জায়গা বলতে গেলে সূর্যমুখীর চাষটা আছে। এটার কারণটা হচ্ছে এদের বাড়ির যে পুকুরের পানি আছে, কারো টিউবওয়েলের পানি আছে, এখান থেকে মূলত এই পানি দিয়ে সূর্যমুখীর চাষটা করা হয়। যদি একটু খেয়াল করি, এখান থেকে একেবারে দক্ষিণে ফায়ার সার্ভিস সংলগ্ন বিলে যে জায়গা, হাজার হাজার একর জমি, একটু সামনে আগুইতে হবে, হাজার হাজার একর জমি বলতে গেলে দুইটা বিলে ব্যাপক জায়গা। তো এই জায়গাগুলো একেবারে অনাবাদি পড়ে রয়েছে। এই জমিতে যদি আমরা সূর্যমুখীর চাষ করতে পারি তাহলে আমাদের এই অঞ্চলের মানুষের এই তৈলের ঘাটতি থাকবে না। তারা প্রত্যেক কৃষকই যেমন তৈলটা নিজে খাবারের জন্য সংরক্ষণ করতে পারে, তেমনি নিজের খাবারের তৈল রাখার পরে যা হইবে তা সে বিক্রি করতে পারবে। আমি আমার থেকে যদি উদাহরণটা দিই, গত বছর আমি সূর্যমুখীর চাষ করার পর আমার যে তৈলটা ছিল সে তৈলটা দিয়ে আমি প্রায় আট মাস চলে গেছে। আমি আটটা মাস আমার ওই তৈলের উপরে নির্ভর করছি। এরপরে আমার তৈলটা শেষ, আবার আমার কেনা লাগতেছে। এখন আবার এই যে চাষটা আমি করছি, আমার আসলে পানির সংকটের জন্য আমি টিউবওয়েল দিয়ে পানি দিতেছি। তো এই জায়গায় যদি আমি যেটা বুঝাইতে চাচ্ছি, আমার এই বাড়ির পিছনে একটা খাল আছে, সেটা বলে ছোট বগি থেকে গেছে হরিণবাড়িয়া পর্যন্ত, সরি হরিণবাড়িয়া হইয়া নিউপাড়া, ছোট বগি ইউনিয়ন পরিষদ থেকে শুরু শুরু করে একটা খাল গেছে, খালটা গেছে একেবারে নিউপাড়া সুলিশ পর্যন্ত। এখানে কিছু একটা জায়গা, যেমন ছোট বগি ভূমি সরি ইউনিয়ন পরিষদ থেকে ঠাকুরপাড়া পর্যন্ত কিছু কিছু একটা অংশ ওই খালটা গত বছর কাটা হয়েছে। এরপরে বাকি যে জায়গা রয়েছে, যে খালটা রয়ে গেছে, ওই খালে পানি চলার মতন কোনো পরিবেশ নাই। ওখান থেকে আমাদের এই বিলে প্রচুর পরিমাণ শাখা প্রশাখা খাল আছে। একটু সামনে দেখাই, একটু সামনে যদি আসি, একটু যদি খেয়াল করি, তাহলে আমরা দেখবো যে আমার এই বিলে কোথাও খাল আছে কিনা, এমন কোনো নমুনা পাওয়া যায় কিনা। একটু সামনের দিকে ক্যামেরাটা জাগাইয়ে দেখাও। এই সামনে যে বিলটা দেখা যায়, এই বিলটার মতন এমন একটা জায়গা দেখা যাবে না যেখানে খাল আছে, কারণ এই টোটাল খালগুলান সরল মাটির সাথে ভরিয়া সমান হয়ে গেছে। কোনটা খাল ছিল কোনটা রেকর্ডি জমি কিছু বোঝা যাইতেছে না। তো যদি এই বিলের খালগুলান খনন করা হয় তাহলে আমাদের এই খালের সাথে সংযোগ খালগুলান রানিং হয়ে যায়। টোটাল বিলে এই শুকনার মৌসুমে এরকমের সূর্যমুখী, এই যে ধানের চাষ আছে, দেখেন একটু ধানের চাষটা দেখো, প্রচুর পরিমাণ এই ধান হওয়ার সম্ভাবনা মনে হয় একটা জায়গা। এরপরে এই পাশে ওই যে ভুট্টো আছে, তারপরে অনেক ধরনের কৃষি আছে, ডাল আছে, বাদাম দেওয়া আছে, বিভিন্ন রকমের আসলে চাষ হচ্ছে। আমি এইটাই বুঝাইতে চাইছি, যদি খাল খনন করা হয় আমাদের অঞ্চলে, যদি এই খালগুলান খনন করা হয়, মিষ্টি পানিটা যদি অ্যাভেলেবেল পাওয়া যায়, তাহলে কোনো জমি খালি থাকবে না। প্রত্যেকটা জমিতে কৃষক তার চাষ করতে পারবে, সে যেটাই চাষ করুক। আমি বলবো যদি সূর্যমুখীর শুধু অল্প খরচে চাষ করে, সূর্যমুখী চাষে সবচেয়ে খরচ কম। এটা শুধু জমিটা যখন তৈরি করবে, চাষ করার সময় এই জায়গায় সামান্য পরিমাণ যে সিস্টেম আছে, সারটা দেওয়া হয়, ওই সার দেওয়ার পরে আরও বাড়তি কোনো সার লাগে না। শুধু এক থেকে দুইবার যদি পানি দেওয়া যায় তাহলে সূর্যমুখীটা শেষ। এই সূর্যমুখীর অল্প টাইমের ভিতরেই আসে এবং সূর্যমুখীটা সংরক্ষণ করাও খুব সহজ। আর এখন ইজিলি আমার এই অঞ্চলে মেশিন আছে, যেখানে এই মেশিন দিয়া সূর্যমুখীর তৈলটা বের করা যায়। আমি এক কথায় বোঝাইতে চাইছি এইটাই যে আমাদের খালগুলো যদি খনন করা হয় তাহলে আমাদের কৃষক বাঁচবে, এই দেশ বাঁচবে, এই দেশ সোনার বাংলা করা সম্ভব। আশা করি এই আমার তালতলির প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, আমার বরগুনা জেলার ডিসি মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি। যদি যে ভিডিওটা দেখছেন আপনি ভিডিওটা শেয়ার করবেন। যদি আমাদের এই খালগুলান খনন করা হয় তাহলে এখানে পানি ঢুকলে আমার এই অঞ্চলের জমিগুলান আবাদি হবে, এখানে চাষযোগ্য হবে, এই জমিগুলান আর পড়ে থাকবে না। আর একটা জিনিস বলি, যখন আমাদের এই বিলে বৃষ্টি হয়, বৃষ্টিতে প্রচুর পরিমাণ পানি হইয়া জায়গাটা পুরো বন্ধ থাকে, আর এখন শুকনার দিনে পানির কোনো ব্যবস্থা নাই। এজন্য আমি সর্বোচ্চ চেষ্টা করব যে আমাদের যারা আছে তারা যেন এই বিষয়টা একটু আমলে নেয় এবং একটা সুষ্ঠু সমাধান হয়, তাহলে কৃষক বাঁচবে, এদেশের মানুষের উপকার হবে। ধন্যবাদ, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।